বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, রাহুল সিনহা বিজেপির নেতা, উনি বলছেন নরেন্দ্র মোদী নাকি বিবেকানন্দের আর একটা রূপ। ভাবুন একবার। এদিকে টিএমসির মুখপাত্র কুণাল ঘোষ কি বলছেন, যিনি সারদা কাণ্ডে জেল খেটে এসেছেন, তারপরে উনি বলেছেন এই মমতা সব জানে। আজকে সেই মমতা দলের মানে তৃণমূল দলের মুখপাত্র উনি বলছেন সিপিআইএমকে একটাও ভোট নয়, সিপিআইএমকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। এদিকে শুভেন্দু অধিকারী, যিনি টিএমসি ছেড়ে বিজেপিতে এসেছেন, উনি কি বলছেন, বিজেপিতে চোর ডাকাতের স্থান নেই, চোর ডাকাতদের জয়েনিং হবে না বিজেপিতে। এইদিকে ওই শুভেন্দু অধিকারী, মানে আপনারা জানেন নারদা কাণ্ডে টেবিলের তলা দিয়ে ঘুষ নিতে দেখা গিয়েছিল, উনিই এখন বিজেপি দলের বিরোধী দলনেতা। আবার ওনার মুখেই শোনা যাচ্ছে বিজেপিতে নাকি চোর ডাকাতের স্থান নেই। দেখুন, কোথাও না কোথাও আমি যেটা দেখতে পাচ্ছি, রাজ্য বিজেপি হচ্ছে তৃণমূলের B Team. কেন বলছি জানেন? ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
তৃণমূলের টি মানে টেম্পল, এম মানে মস্ক, সি মানে চার্চ। ভয় চমক ধমক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টিমকে আটকানো যায় না। বিজেপি হটাও, বিজেপি হটাও, জয় হিন্দ, খোদা হাফিজ, খোদা হাফিজ।
আশা করব কিছুটা আন্দাজ আপনারা করতে পেরেছেন। বিজেপি হটাও, মোদি হটাও। উনি এখন বিজেপি দলেই আছেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি যখন বলেছিলেন তখন টিএমসিতে ছিল অ্যাকচুয়ালি, মানে প্রাক্তনী টিএমসি এখন বিজেপিতে রয়েছেন। বিজেপি মানে রাজ্য বিজেপির বিরোধী দলনেতা। এরপরে আলোচনা করব সুকান্ত মজুমদার। আপনারা জানেন রাজ্য বিজেপির সভাপতি। এই সুকান্ত মজুমদার আপনারা জানেন একটা সময় তৃণমূলে ছিল, উনি তৃণমূলের অধ্যাপক সেলের মেম্বার ছিলেন। এখন তৃণমূল ছেড়েছেন, বিজেপিতে এসেছেন। মানে বিজেপিতে এসেই মাথায় দুজন বসে রয়েছে যারা প্রাক্তনী তৃণমূল। আশা করব বুঝতে কিছু অসুবিধা হচ্ছে না। শঙ্কুদেব পান্ডা, আপনারা জানেন একটা সময় ওনার মানে মিডিয়া দেখিয়েছিল কোটি কোটি টাকার দামের বাড়ি, দোতলা তিনতলা বাড়ি। উনি টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। মুকুল রায়ের কথা তো আপনারা সকলেই জানেন। মুকুল রায় প্রাক্তনী তৃণমূল, বিজেপিতে জয়েন করেছিলেন। মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়, উনিও তৃণমূলে ছিলেন, তৃণমূলের হয়ে বিধায়ক হয়েছিলেন বীজপুর থেকে, তারপরে উনি বিজেপিতে জয়েন করেছেন। নিশীথ প্রামাণিক, আপনারা জানেন কোচবিহারের এমপি, উনি তৃণমূলে ছিলেন, এখন বিজেপিতে আছেন। এরপরে যার নাম করব লকেট চ্যাটার্জি, হুগলির এমপি, উনি কিন্তু প্রাক্তনী তৃণমূলে ছিলেন, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। শোভন চ্যাটার্জি তৃণমূলে ছিলেন, উনি আজকে বিজেপিতে আছেন। অর্জুন সিং, উনি কতবার যে দল চেঞ্জ করেছেন, একবার বিজেপি একবার টিএমসি, একবার বিজেপি একবার টিএমসি। উনি এখন অবশ্য টিএমসিতে আছেন, কিন্তু বিজেপিতে ছিলেন, আবার হয়তো বিজেপিতে চলে যাবেন। মানে বুঝতে পারছেন আপনারা আসল ঘটনাগুলো বুঝতে পারছেন কেন বলছি তৃণমূলের B Team BJP, রাজ্য বিজেপি। মনিরুল ইসলাম টিএমসিতে ছিলেন, প্রাক্তনী টিএমসি, আজকে উনি বিজেপিতে আছেন। সৌমিত্র খাঁ, নামটা আপনারা জানেন, ওনার ওয়াইফকে চেনেন, প্রাক্তনী ওয়াইফ, ওনার ওয়াইফ তৃণমূলে আছেন এখন। ওই সৌমিত্র খাঁ তৃণমূলে ছিলেন কিন্তু উনি এখন বিজেপিতে আছেন। দুলাল বর টিএমসিতে ছিলেন কিন্তু উনি আজকে বিজেপিতে। ভাবতে হবে আপনাদেরকে কেন বলছি B Team. Shantanu Thakur বনগাঁর এমপি, তৃণমূলে ছিলেন কিন্তু আজকে বিজেপিতে হয়ে বিজেপির এমপি হয়ে গিয়েছে। অনিল সিং টিএমসিতে ছিলেন, বিজেপিতে গিয়েছেন। আরেকজন আছেন অনুপম হাজরা, প্রাক্তনী তৃণমূলে ছিলেন, বিজেপিতে চলে গিয়েছেন। আর বিজেপিতে চলে যাওয়ার পর আপনারা জানেন বড় বড় পোস্ট পেয়ে গিয়েছিল। এখন অবশ্য বিজেপিতে একঘরে করে দিয়েছে ওই অনুপম হাজরাকে, যার ফলে বিজেপির বিরুদ্ধেও মুখ খুলছে। অবশ্য উনি এখনও বিজেপিতে আছেন, তবে সময় পেলে নিশ্চয়ই উনি আবার অন্য কোনো দলে চলে যেতে পারে। আপনাদেরকে আশা করব বোঝাতে পারলাম কেন বললাম রাজ্য বিজেপিকে টিএমসির B Team. আশা করব ক্লিয়ার হয়েছে। মানুষের দাবি নিয়ে যদি কেউ পথে থাকে, আপনারা যদি দেখেন ওই তিনটে দলকে দেখতে পাবেন। আমি বিশেষ করে দুটো দলের নাম বলবো। একটা হচ্ছে আইএসএফ, আপনারা দেখেছেন নিশ্চয়ই মুর্শিদাবাদে কত বড় জনসভা হলো। আপনারা এই 21 তারিখে দেখবেন নিশ্চয়ই আবার কলকাতা মানে দাপিয়ে বেড়াবে আইএসএফ। আপনারা নিশ্চয়ই দেখেছেন মুর্শিদাবাদের সভা থেকে কত মানুষের ভিড় হয়েছিল, আপনারা দেখেছেন। ওই সভা থেকে প্রায় 70 জন মানুষ টিএমসি ছেড়ে আইএসএফে যোগদান করেছে। আর সিপিআইএমকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোর্টে মাঠে সব জায়গায় সিপিআইএমকে দেখতে পাচ্ছেন, ছাত্র নেতাদের দেখতে পাচ্ছেন, এসএফআইকে দেখতে পাচ্ছেন, আপনারা ডিওয়াইএফআইকে দেখতে পাচ্ছেন, সিটু সংগঠনকে দেখতে পাচ্ছেন, মহিলা সংগঠনকে দেখতে পাচ্ছেন, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নকে দেখতে পাচ্ছেন। মানুষের জন্যে মানুষের দাবি নিয়ে কারা কাজ করছে আর কোন দলকে সত্যিই ক্ষমতায় আনা উচিত মানুষকে বুঝতে হবে। ভালো থাকবেন।